একটি দুঃখজনক বিষয় আপনারা দেখেছেন হত্যা এখন বিভিন্ন দল দোষ দিচ্ছে যে এটা লামাজ হাবিরা করছে লামাজিরা বলতেছে তারা করছে অপবাদ দিছে উনি নাকি বলাৎকার করছে আচ্ছা যদি করেই থাকে তা তাকে কি পিটিয়ে হত্যা করা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং বিচার বহির্ভূত হত্যা কি ইসলাম সমর্থন করে প্রচলিত আইন সমর্থন করে পরে দেখা গেল ওই রকম কোনো অপরাধী তিনি করেনি মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে ওনার সাথে কমিটির এক পক্ষের দ্বন্দ্ব ছিল সে দ্বন্দ্বের জের ধরে তাকেই অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে সবচেয়ে দুঃখ লেগেছে মৃত্যুর আগে মৃত্যু যন্ত্রণায় ছটপট করতে যায় তিনি যখন পানি চাইছেন এক পানিও তারা দেওয়া হয়নি এ লোকগুলো কি মানুষ কিন্তু এর দুঃখজনক হচ্ছে প্রশাসন এখন পর্যন্ত মামলা নিচ্ছে না কোন ভয়তে মামলা নিচ্ছে না আমরা তার দেখে নিব একজন ইমাম তার কি অধিকার নাই তার পরিবার কি আইন পেতে পারে না এখন দোষারোপের সংস্কৃতি শুরু হয়েছে এই দল এই দলকে দোষতেছে তো প্রশাসন গ্রেফতার করলে অভিযুক্তদের রিমান্ড এবং জিজ্ঞাসাবাদ করলে তো আসল খুনি বেরিয়ে আসবে মামলাই যদি নেয়া না হয় আর এটা যদি আমলে নেয়া না হয় তাহলে তো খুনি ধরা ছড় বাইশে থাকবে আর যখন তখন মানুষ আইনকে হাতে তুলে নেবে যে যার সাথে শত্রুতা তারা পিঠে মেরে ফেলবে আমরা দ্রুততম সময়ে অভিযুক্তদের আইনের আওতায় এনে আইন অনুযায়ী কার্যক্রম গ্রহণ করার জন্য সরকারকে অনুরোধ করছে কিছু রাম প্রতিবাদী জনতা আগামীকাল দুপুর তিনটায় ঢাকায় মার্চ করবে ওলামায়কেরাম এসেছিলেন আমার সাথে দেখা করে গেছেন সম্ভব হলে আপনারা এই মার্চে যাবেন একজন ইমামের পক্ষে আইনের শাসন প্রতিষ্ঠার জন্যে খুনিদের শাস্তির দাবি যেন আদায় হয় সেই আল্লাহ আমাদেরকে কবুল করুক মঞ্জুর করুক বোলাম